যদি গৃহিণী হওয়ার জন্য কোনো বেতন থাকতো তাহলে সেটার মূল্য কয় লাখ টাকা হতো বলুন তো আপু ভাইয়ারা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নাটোরের আপু বলছি, নাটোরের রানী আপু। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাস্তবে আমি খুব সাংসারিক হতে চাই, জানেন তো। এমন একটা সংসার চাই যেখানে আমাকে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না, হন্যে হয়ে আমাকে টাকার পেছনে ছুটতে হবে না, আর্থিক কোনো খোটার সম্মুখীন হতে হবে না। আপনি জানতে চাইবেন আমার প্রফেশন কি? আমি সগৌরবে বলবো আমি একজন গৃহিণী। আমার কোয়ালিফিকেশান কি? আমি পৃথিবীর সবচাইতে কঠিনতম কাজ নিয়ে ব্যস্ত, যেখানে আমাকে ছোট ছোট মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব দেওয়া হয়েছে। সেখানে আমাকে একটি ঘর ম্যানেজমেন্ট করার দায়িত্ব দেওয়া হয়েছে। আমি গৃহিণী, এটাই আমার সবচেয়ে বড় আইডেন্টিটি। মাঝে মাঝে মনে হয় যদি গৃহিণী হওয়ার জন্য কোনো বেতন থাকতো তাহলে সেটার মূল্য কয় লাখ টাকা হতো। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসই আমাকে অনুপ্রেরণা যোগাবে আমার নেক্সট গল্পের জন্য। তারপরেও আমাদের দেশে কি হয় জানেন? আমাদের বাংলাদেশে গৃহিণী মানেই মনে করে যে বাড়ির কাজ করে, মানে গৃহিণীদের কোনো কদর করা হয় না, গৃহিণীদের কোনো সম্মানও করা হয় না। এমন কোনো গৃহিণী পাওয়া যাবে না যাকে তার স্বামীর নিকটে খোঁটা শুনতে হয় না। এই দেশে স্বামীরা বাসায় এসে প্রথমেই দেখবেন বলে, সারাদিন করোটা কি, দরজা খুলতেই এত সময় লাগে কেন? বাদবাকিটা নাই বললাম। আপনাদের সাথে কি এমন ঘটনা হয় নাকি আপুরা? অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবার অনেকেই বলবেন সঠিক কথা বলেছেন, তার জন্য ধন্যবাদ। আমিও বেতন চাইতাম, আর এজন্যই চাইতাম সারাদিন কাজ করার পর যখন শুনতে হয় সারাদিন বাসায় কি কাজটা করি, সারা বছরে কোনো ছুটি নেই, ছুটির দিনগুলোতে এমনকি ঈদের দিনগুলোতে আরও বেশি কাজ করতে হয়, একমাত্র মৃত্যু ছাড়া কোনো ছুটি নেই, বেতন বোনাসও নেই। তারপরও যদি পরিবারের মানুষগুলো বুঝতো তাহলে আমাদের সব মেয়েরাই কিন্তু অনেক শান্তি পেত। দিন শেষে এই কথাগুলো আর শুনতে হতো না। আমরা মেয়েরা কিন্তু আমাদের সর্বস্বটা পরিবারের জন্যই বিসর্জন দিয়ে দিই, কি বলেন আপুরা? কারণ আমরা দিন শেষে মনে করি এই পরিবারটাই হচ্ছে সবচেয়ে আমাদের আপন জায়গা, যেখানে আমার যত দূর সম্ভব ডেডিকেশন আমি আমার পরিবারকেই দিব। ছোট ছোট ছানাপোনা যাদের আছে তাদের কথা কী বা বলবো, তাদের তো সারাদিন বাচ্চাদের ম্যানেজমেন্ট করতেই চলে যায়। তারপরেও যদি সময় থাকে তারপরে হাজব্যান্ড, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবার কাছে নিজেকে উপস্থাপন করতে হয়। আমরা মেয়েরা কিন্তু সব দিক থেকেই পারফেক্ট, কেউ কিন্তু আমাদেরকে পেছনে ফেলতে পারবে না।
একটা সময় ছিল আমাদের মা দাদিরা সংসার করতে করতেই তাদের জীবনটাই বিসর্জন দিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের বেলায় এসে কিন্তু অনেক চেঞ্জ চলে আসছে। আমরা আমাদের সময়টাকে অনেক রকমভাবে কাটিয়ে নিতে পারি। তারপরেও বলবো আপু ভাইয়ারা, আমাদের জন্য আপনারা স্যাক্রিফাইস করতে শিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।